নমস্কার, আমি জুয়েল দত্ত পিয়াস, আমাদের চিত্রকল্প টিমের অতি নগণ্য একজন সদস্য। চিত্রকল্প নিয়ে আসলে বলতে গেলে বিশাল এক রচনা সৃষ্টি হবে। আমি ব্যক্তিগতভাবে আমার জন্য আসলে 2018-তে আমাদের চিত্রকল্প সৃষ্টি হয়েছিল বাপ্পাদার মাধ্যমে। উনি ছিল আসলে এই ইভেন্টের কর্ণধার। এরপরে আমার পাড়ার ছোট ভাই তন্ময় যুক্ত হয়। তো ওই সুবাদে আসলে ব্যক্তিগতভাবে আমারও যাওয়া হয়। তো যেতে যেতে আসলে একটা পর্যায়ে গিয়ে ওই ইভেন্টের সাথে, মানে আমাদের এই ইভেন্টের সাথে এত মানে ক্লোজলি আসলে মায়ের কাজ করতে করতে আসলে এত এমনভাবে মিশে গিয়েছিলাম, মানে মায়ের কাজ না করলে কেন জানি হয় না। তো ওই সুবাদে থেকে 2018 থেকে টুকটাক করে শুরু হয়। তো 2020 থেকে বাপ্পাদা ব্যক্তিগত জীবনে ব্যস্ততার কারণে উনি আর সময় দিতে পারে না। তো ওই সময় থেকে তন্ময় আর আমার পুরোপুরি চিত্রকল্পের হাল ধরা শুরু হয়। আর 2020 থেকে নিয়ে আমাদের মানে মোটামুটি আমার তন্ময় যাত্রা শুরু নতুন করে চিত্রকল্পের। সাথে আমাদের মোটামুটি ছোটবেলা থেকে আমাদের এই পুজোর কাজের সাথে লিপ্ত ছিল মুন্না, তো ও সবসময় ছিল। তো আমরা মোটামুটি 3-4 জনে মিলে চিত্রকল্প আবার 2020 থেকে নতুন রূপে শুরু করি। তো এই থেকে নিয়ে 2025 পর্যন্ত মা আসলে এইটুক পর্যন্ত এনেছে। ব্যক্তিগতভাবে এটা আমাদের গুরুজন এবং হচ্ছে আমাদের শুভাকাঙ্ক্ষীদের অনেক আশীর্বাদ স্বরূপ ছিল, আর মায়েরও একটা আশীর্বাদ ছিল। ব্যক্তিগত কাজের জীবনে আসলে অনেক কিছুই শেখা, আর এই পর্যন্ত এসে আসলে পুজোর কাজের সাথে লিপ্ত থেকে এই পুজোর নিয়ে অনেক কিছুই শিখেছি।
নমস্কার, আমি তন্ময় দাস। আমি আমাদের চিত্রকল্পের টিমের একটা খুব নগণ্য একজন সদস্য। আমাদের চিত্রকল্প আসলে শুরু বলতে আমি খুব ছোট থেকেই এসব কাজ নিয়ে আগ্রহী ছিলাম। তো তখন আমাদের পাড়ার পূজার কাজ টাজগুলো আমি করতাম, মানে আমাদের নবযুগ বয়েজ ক্লাব বা আমাদের পাথরঘাটার আশেপাশে টুকটাক ছোটখাটো কাজ যা ছিল, আমি আমার সাথে মুন্না আমার সে তখন থেকে ছিল, ও আমার সাথে কাজগুলো করতো। পরবর্তীতে চিন্তা ভাবনা করেছিলাম যে আমি এটাকে একটু এই মানে চট্টগ্রামে যারা বড় বড় এসব কাজগুলো করে ওদের টিমের সাথে একটু জয়েন দিয়ে কিভাবে জিনিসগুলোকে আরো বড় পরিসরে করতে পারে এইসব নিয়ে একটু অভিজ্ঞতা অর্জন করবো। আমি 17 সালে আমাদের বাপ্পাদা, মানে যে চিত্রকল্পের মেইন ছিল, উনি মেইনলি কর্ণধার ছিল চিত্রকল্পের, এখন অবশ্য নেই। তো ওনার সাথে যোগাযোগ করে বললাম যে দাদা আমার কাজ করার খুব অভিজ্ঞতা, সরি, অভিজ্ঞতা না, আমার কাজ করার খুব আগ্রহী, আমার কাজটা আপনার সাথে কাজ করলে আমি কিছু শিখতে পারবো এরকম একটা বিষয়ে মানে আগে ছিলাম। এখন এরপর দাদা যোগাযোগ করছিল 17 সালে। 17 সালের পর থেকে দাদার হাত ধরে, তখন অবশ্য চিত্রকল্প নামকরণ ছিল না, তখন দাদা একটা ক্রিয়েটিভ পূজা ইভেন্ট এরকম কিছু একটা নাম ছিল। আসলে তো অনেক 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 আগের কথা। তো 18 সালে আমরা নতুন করে, মানে আমি, বাপ্পাদা, আমাদের ঋত্বিক ভাই, তারপর হচ্ছে আমাদের শুভদে চন্দ্রপাল, সে এখন নেই, আমরা সবাই মিলে আমরা পাথরঘাটা পুজো মন্দির ওখানে বসে একটা নামকরণ করেছিলাম যে আমাদের টিমের নাম হতে পারে চিত্রকল্প এরকম একটা নাম। তো এরপর থেকেই 18 সাল থেকে মেনলি আমাদের এই চিত্রকল্প টিমটা শুরু হওয়া। 18 সাল অনেক বড় পরিসরের টিমটা ছিল, অনেক বড় পরিসর বলতে 8-10 জন 12 জন এমন টিম নিয়েছিল। সময়ের সাথে সাথে সবার যার যার ব্যক্তিগত জীবন নিয়ে ব্যস্ত হওয়ার পর টিমটা এক প্রকার 19 সালে এসে একটু এক বছরই আমরা খুব ভালো কাজ যা করার ট্রাই করছিলাম। 18 সালে আমরা ফেনীতে করছিলাম বা এখানে করা গেছিল। 2018 সালে আমরা মোটামুটি পরিসরে কয়েকটা কাজ করার পর 19 সালে এক প্রকার ডাউনফল বলতে পারেন, মানে আমাদের ওরকম সবাই ব্যস্ত থাকার পর আমরা আহামরি কাজ করতে পারিনি। সেবার ছোটখাটো দু একটা কাজ করা গেছিল। পরবর্তীতে 2020 সাল থেকে আমরা নতুন করে চিত্রকল্প এক প্রকার শুরু করা। বয়সটা 18 সাল থেকে থাকলেও 2020 থেকে কেন ধরা, কারণ বাপ্পাদা টুকটাক ছিল, এরপর থেকে আসলে ওনার ব্যক্তিগত জীবন নিয়ে ব্যস্ত হয়ে গেছিল। আমাদের এই টিম চিত্রকল্পের এত দূর পর্যন্ত পথ চলার মধ্যে সবারই তো মানে টিম মেম্বার সবারই কোনো না কোনোভাবে অংশগ্রহণ আছে। তবে শুরু থেকে ছিল আমাদের বাপ্পাদা, উনি মেনলি আমাকে বা আমাদেরকে এখানে আনার পর এক প্রকার ওনার ব্যস্ততা জীবন নিয়ে উনি ব্যস্ত হওয়াতে দেন আমরা এই জিনিসটা নিয়ে আগাচ্ছি। পাশাপাশি প্রত্যেকটা টিম মেম্বার এখানে আমাদের এইসব কাজের ক্ষেত্রে শুধু আমরা কাজ করলেও হবে না, এখানে পাশাপাশি টিম মেম্বারদের একটা ভালো সাপোর্ট আছে, ভালো প্রতিমার বিষয় আছে, ভালো লাইটের বিষয় আছে। আমাদের প্রতিশ্রুতির লিটন মামা, উনিও খুব সেই তখন থেকেই 2018 সাল থেকে আমাদের সাথে মোটামুটি সবকিছু নিয়ে ভালো সাপোর্ট দিয়েছিল। এর বলতে গেলে আমাদের অংশগ্রহণ বলতে কোনো স্পেসিফিক মেনশন নেই, সবারই কোনো না কোনো দিক থেকে আমাদের উপর একটা অংশগ্রহণ ছিল বা অবদান ছিল বিধায় আজকে চিত্রকল্প এত দূরে এসে আগালো। আমাদের বর্তমান চিত্রকল্প টিমের সাথে জড়িয়ে আছে প্রায় 8 হতে 9 জন সদস্য। আমি, জুয়েল ভাই, মুন্না, উৎস, রনি ভাই, তারপর হচ্ছে প্রান্ত, বিজয়, অর্ক, আমরা সব মিলিয়ে 8-9 জনের মতো আছি। হ্যাঁ, এখানে কাজের অবশ্যই তো ভাগ করে দেওয়া দরকার, সবাই এক কাজ করে, সবার দ্বারা সব কাজ সম্ভব না। কেউ কেউ আছে আমাদের এই পেন্টিং মেসেজে কাজগুলো তুলে নেয় বা ওখানে ভালো অংশগ্রহণ দেয়, কেউ আছে ফ্রেমিং এর ক্ষেত্রে, আমরা টুকটাক সব যা কিছুতে অংশগ্রহণ করতে পারি। এভাবে আমাদের টিমটা আসলে খুব ছোট, খুব ছোট বলতে হয়তো ওখানে অনেকজনই আমাদের চট্টগ্রাম অনেক দর্শকই দেখেছে আমাদের টিমটাকে খুব ছোট পরিসরে, মানে বিভিন্ন জায়গায় যখন কাজ করতে যাই দেখে সব একই সাইজের, মানে একই সাইজ কেন বলবো, একই জেনারেশনের। কারণ আমাদের এখানে কেউ ওরকম আহামরি সিনিয়র নেই, কারণ আমরা আমরাই ভাই ব্রাদারের মতো একটা ফ্যামিলির মতো করে এই একটা ছোট্ট টিম নিয়ে চট্টগ্রামকে যতটুকু সম্ভব আপনাদের আশীর্বাদ বা আপনাদের ভালোবাসায় ক্ষুদ্র বয়সের হোক যেভাবে একটা বা কয়েকটা যে ভালো কাজ দেওয়া যায় ওই প্রচেষ্টায় আমরা প্রত্যেক বছর থাকি।
আমাদের এই কাজের সাথে আমরা যতদিন ধরে সংযুক্ত আছি, আমাদের প্রত্যেকটা ক্লায়েন্টের সাথে আমাদের খুব ভালো সুসম্পর্ক আছে। আমরা আজকে উত্তর কাট্টলী কেন্দ্রীয় সার্বজনীন দুর্গোৎসবে এই বছর আমাদের 3 বছর কাজ করা হবে। আর তারও সাথে ষোড়শীকুঞ্জ, তারপর খলিফাপট্টি, সবার সাথে একটা ভালো সুসম্পর্ক আছে। সুসম্পর্ক যদি না থাকতো তাহলে বিগত কয়েক বছর ধরে আমাদের সাথে কাজ করা হতো না। তো প্রত্যেকটাই ক্লায়েন্টের সাথে আমাদের এত ঘনিষ্ঠ সুসম্পর্ক এবং এত পোলাইটলি ভাবে আমরা সবকিছু দেখি, মানে পুরো আয়োজনটাই আসলে আমাদের উপর ছেড়ে দেয়। যেমন উত্তর কাট্টলীর পুরো পুজোর একদম প্রথম থেকে শুরু করে শেষ অবধি মানে প্রত্যেকটা বিষয়ে আমাদের থেকে ইন্টারফেয়ার করতে হয়, তা যে কোনো বিষয় নিয়ে, ডেকোরেশন থেকে শুরু করে প্রত্যেকটা বিষয়ে। কারণ একটা জিনিস হচ্ছে কি, মানে একজন শিল্পীর উপরে মানে শিল্পী কি চাইতেছে ওটার উপর ভিত্তি করে একটা পুরো পুজো মণ্ডপ দাঁড় হয়। তো ওই ভিত্তিতে একটা ক্লায়েন্ট একটা শিল্পীর উপর যদি পুরোপুরি ট্রাস্টেড না হয় তাহলে পুজোটা কখনো সুন্দর হয় না। তো ওই দিক থেকে মানে আমাদের প্রত্যেকটা পুজো মণ্ডপ, ষোড়শীকুঞ্জ বলেন, খলিফাপট্টি, পটিয়া থেকে শুরু করে আমাদের উত্তর কাট্টলী, প্রত্যেকটা পুজো মণ্ডপের প্রত্যেকটা ক্লায়েন্টই আমাদের উপর খুব বিশ্বস্ত। তো ওই হিসেবে আমাদের উপরে পুরোপুরি দায়িত্বটা ছেড়ে দেয়। আমাদের কাছে চ্যালেঞ্জিং বলতে আসলে আমাদের প্রত্যেকটা কাজে আমাদের কাছে চ্যালেঞ্জিং। এখন তো আসলে চট্টগ্রামের পুজোগুলো যে রূপ নিয়েছে, পঞ্চমী থেকে আসলে একটা পুজোর আমেজ শুরু হয়ে যায়। তো এই পঞ্চমীর মধ্যেই আসলে কাজটাকে সুসম্পূর্ণ করাই আসলে আমাদের কাছে চ্যালেঞ্জিং, মানে এটা আমাদের নিজেদের মধ্যে নিজেদের কাছে চ্যালেঞ্জিং। আসলে ইভেন্ট নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা বলতে পুরোপুরি আসলে মায়ের উপর। দেশের এখানে যে পরিস্থিতি আসলে সৃষ্টি হয় না, মানে অনেকাংশে গিয়ে আমাদের এই কাজে অনেক বাধা বিপত্তি হয়। তো অনেক সময় মনে হয় হাল ছেড়ে দিই যে এই কাজ করে আর হয়তো হবে না। তো পুরোপুরি আসলে এটা দেশের পরিস্থিতি এবং মায়ের উপর নির্ভর করছে যে আমরা এটাকে ভবিষ্যৎ কতটুকু অগ্রসর হব, এই প্রফেশন নিয়ে কতটুকু অগ্রসর হব। মা চাইলে আগামীতে ভালো কিছু করার চেষ্টা করব। দেশের পরিস্থিতি এবং সবকিছু যদি ঠিক থাকে, উৎসবমুখর পরিবেশ থাকে, তাহলে আমরা এই ভবিষ্যৎ এই আমাদের এই চিত্রকল্প টিমকে নিয়ে অনেক দূর অগ্রসর হব।
পরবর্তী সময়ে আমাদের এই পূজার পরিস্থিতিকে জাঁকজমকভাবে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা আসলে পুরোপুরি আমাদের হাতে নেই। এটা আমাদের দেশের অবস্থার উপর ভিত্তি করে, কারণ আমাদের কাজগুলো হচ্ছে উৎসবমুখর পরিবেশের সাথে খুব ভালো ভিত্তি করে দাঁড়ায়। তো সেই ক্ষেত্রে যদি উৎসবমুখর পরিবেশ না হয়, তবে আমাদের পুজোগুলো মানে আমাদের এইসব পুজোর কাজে নিয়ে কোনো ধরনের বৃহৎ আয়োজন হয় না, বরং উল্টো আরো তখন অন্য রকমের কথা আসে যে পুজো ছোট করো বা এই পুজোকে একটু ক্ষুদ্র পরিসরে নিয়ে আসো। তো সেই বিষয়ে আমার মনে হয় না এখন কিছু বলে লাভ আছে। তবে এখন প্রত্যেকটা পুজো হচ্ছে আমাদের মেইনলি আমাদের চিত্রকল্পের প্রত্যেকটা পুজোর একটাই উদ্দেশ্য ভাঙা গড়ন। ভাঙা গড়ন মানে আমরা নিজেদেরকে যতটুকু পারবো ভাঙার পর আবার গড়ার চেষ্টা করবো। এভাবে দেখি না, এর মধ্যে যদি আপনাদের আশীর্বাদে, মায়ের আশীর্বাদে, সবার আশীর্বাদে যদি ভালো কিছু হয়, এই ভাঙা গড়ার মধ্যে যদি ভালো কিছু সৃষ্টি হয়, তাহলে এই ভাঙা গড় আমরা আরো আগামীতে আরো করতে রাজি। এবারের পূজার বার্তা বলতে আমরা তো প্রত্যেক বছরই এক একটা, মানে আমাদের এখন দুর্গাপূজাটা আগের মতো নেই, মানে শুধুমাত্র পূজার মধ্যে সীমাবদ্ধ নেই। প্রতি বছরই আমরা এই পূজাটাকে বিভিন্ন বার্তার মাধ্যমে মানুষের মানে দর্শকের সামনে তুলে ধরার চেষ্টাটা করি। এবারের পূজা বার্তা বলতে আমরা তো এবারে সব মিলিয়ে 6টা বা 7টার মতো কাজ হচ্ছে। তো 6টা বা 7টা কাজেই আমরা 6-7 ধরনের বার্তা রাখার চেষ্টা করছি, কারণ আগের মতো তার পূজার এই যেহেতু না, এখন এই আমাদের পূজাটা দুর্গাপূজাটা এখন এমন একটা পর্যায়ে এসে গেছে, আমরা দুর্গাপূজার থ্রুতে মানে আমাদের চোখের সামনে যা হচ্ছে এগুলো, সেটা বাস্তব জীবনমুখী কোনো ভাবনা হোক বা কোনো হারিয়ে যাওয়া সংস্কৃতি হোক বা আধ্যাত্মিক কোনো বিষয় হোক, আমরা এইসব বিষয় নিয়ে দর্শককে একটা কোনো ধরনের মানে আবেগপ্রবণ কোনো বার্তা প্রেরণ করার চেষ্টার জন্য এবারে আমাদের পূজার অংশগ্রহণে নেমেছি। পাশাপাশি হচ্ছে বার্তা তো অবশ্যই থাকা দরকার, প্রত্যেকটা পূজার একটা বার্তা থাকা দরকার, কারণ আমাদের এই পূজার মাধ্যমে যদি আমরা কোনো একটা বার্তা মানুষের মনের মধ্যে আজীবন স্মরণ করে রাখার মতো করতে পারি, তাহলে এর চেয়ে বড় পাওয়া বলতে আর আমাদের মধ্যে কিছু থাকতে পারে না, এর চেয়ে বড় পাওয়া। যেমন আমরা গতবার ঘরে ঘরে গাজন কথা করার পর ওটাও একটা সংস্কৃতি ছিল যেটা হয়তো হয় নাই আমাদের এখানে আগে পরে। যেমন এটার থ্রুতে আমরা একটা যে বার্তাটা দিলাম, তো বাকিটা মাই তুলে নিল, দর্শকের এমন ভাবে ভালো লাগলো জিনিসটা, না আমরা আহামরি কিছু করিনি, সত্যি আমরা আহামরি কিছু না, আমরা বড় জোর মা একটা ভাবনা মাথায় এনে দিল, হ্যাঁ এদেরকে নিয়ে কিছু কাজ করা যায়, ব্যাস এইটুকুই, বাদ বাকিটা দর্শক পুরো পুজোটাকেই দর্শকই নিয়ে গেল। এই সেই ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত। এখন গত 2-4 বছর ধরেই মানে আমাদের এখানে একটা কথা খুব প্রচলন হয়ে আসছে যে আমাদের চট্টগ্রামকে দ্বিতীয় কলকাতা হিসেবে অনেকজনে মানে দ্বিতীয় কলকাতা হিসেবে জিনিসটাকে নিচ্ছে বা আমাদের শহরটাকে দ্বিতীয় কলকাতার রূপে নিয়ে যেতে চাচ্ছে। হ্যাঁ, এটা অবশ্যই এই কথার সাথে যথার্থ যৌক্তিকতা আছে, তবে অনেক ক্ষেত্রে নেই। নেই কেন? কারণ কলকাতার পুজোগুলো হয় অনেক বড় পরিসরে, অনেক বড় বাজেটে বা বড় বড় শিল্পীদেরকে নিয়ে। আমাদের দেশে হয়, এখানে অনেক কিছু আছে, আমি সব জিনিস সব বিষয় এখানে খোলাসা করে বলার দরকার নেই, কারণ কিছু বিষয় হচ্ছে অভ্যন্তরীণ থাকা ভালো। তবে ইতিবাচক দিক থেকে হ্যাঁ, আমাদের চট্টগ্রাম দ্বিতীয় কলকাতা হিসেবে বলা যেতেই পারে, কারণ এখানের প্রত্যেকটা শিল্পী আপনার যেরকম কম বাজেটে বা কম সময়ে যেভাবে নিজেদের পুজোগুলোকে শুধু বাংলাদেশ না এখন বিশ্ব দরবার যেভাবে তুলে ধরছে, তো সেই জায়গায় মানে আমাদের কলকাতার শিল্পীদের থেকেও যে এখানে শিল্পীরা কোনো অংশে কম তা বললে ভুল হবে, কারণ সবাই যদি এরকম সুযোগ পেত, ভালো বাজেট পেত, ভালো ভালো কাজ অবশ্যই দেখাতে পারতো। তো সেই জায়গায় কলকাতার সাথে আমাদের দেশের বা আমাদের চট্টগ্রামের সাদৃশ্য করা যেতেই পারে।
আমাদের চিত্রকল্প টিমের এবার চট্টগ্রামে যে কাজগুলো করার আসলে সৌভাগ্য হয়েছে, তার মধ্যে রয়েছে ষোড়শীকুঞ্জ পূজোদ্যাম পরিষদ, আর মৃৎশিল্পী হিসেবে আছেন কার্তিক পাল, ভাবনা আড়াল। আর তারপরে রয়েছেন কলিয়াপট্টি পূজোদ্যাম পরিষদ, ভাবনা অন্তরাগ, মৃৎশিল্পী হিসেবে আছেন কার্তিক পাল। তারপরে রয়েছেন গতবারের 2024-এর সারা জাগানো পূজা মণ্ডপ, উত্তর কাট্টলী কেন্দ্রীয় সার্বজনীন দুর্গোৎসব, ভাবনায় রঙ্গমঞ্চ, মৃৎশিল্পী হিসেবে আছেন সৃজন দাস মিঠুন। তারপর সুদূর কক্সবাজার একটা কাজ নেওয়া হয়েছে, ওটা ভাবনা গৃহকথা, ঘোনারপাড়া পূজোদ্যম পরিষদ, মৃৎশিল্পী হিসেবে আছেন বিশ্বজিৎ পাল লিটু। তারপরে পটিয়া জগন্নাথ ধামে একটা কাজ নেওয়া হয়েছে, ভাবনা জীবনত্রয়ী, সৃজনে আছেন প্রতিমা শিল্পী হিসেবে আছেন সৃজন দাস মিঠুন। তারপর হাটহাজারী একটা কাজ নেওয়া হয়েছে, ওটার ভাবনা হচ্ছে আমাদের এই বসুন্ধরা, মৃৎশিল্পী হিসেবে আছেন ওখানে প্রহ্লাদ পাল। আমাদের আরেকটি কাজ নেওয়া হয়েছে উত্তর কাট্টলী আচার্য পাড়ায়, ওখানে কনসেপ্টের নাম ভাবনার নাম হচ্ছে দশরূপে মহাবিদ্যা, প্রতিমা শিল্পী হিসেবে আছেন টিকলু আচার্য। আমার ব্যক্তিগতভাবে গৌরী টিমের এই ভিন্নতার আয়োজনটা আমার খুব ভালো লেগেছে। তাদের এই ভাবনার নাম দিয়েছে তারা চিন্তা শিল্পের রূপকার, মানে একটা শিল্পী তার চিন্তার পিছনে যে রূপের দানটা দিয়েছে তার একটা গল্প। তো এই গল্পটার আড়ালে আসলে যারা থাকে তাদেরকে তুলে ধরার চেষ্টাটা গৌরী টিম করেছে। গৌরী টিমকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা ভিন্ন ধারার আয়োজন করার জন্য। অবশ্যই অনেক দূর এগিয়ে যাবে এই গৌরী টিম। চট্টগ্রামের সকল শুভাকাঙ্ক্ষীদের আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং আগাম দুর্গোৎসবের শুভেচ্ছা জানাচ্ছি। সকলকে অনুরোধ রইল আমাদের প্রত্যেকটি পূজা মণ্ডপে এসে আপনারা মায়ের দর্শন করবেন, আমাদের কাজ উপভোগ করবেন, এই বলে আমি আমার বলা শেষ করছি। সকলকে নমস্কার, অগ্রিম শারদীয় শুভেচ্ছা।
গৌরী পুজো পেজের এবারের যে তাদের ভাবনা ছিল যে চিন্তা শিল্পের রূপকার, এই ভাবনাটা আসলে খুব খুব গুরুত্বপূর্ণ বর্তমান সময়ে, কারণ আমাদের এই যারা পুজো শিল্পতে জড়িয়ে আছে, সেটা মানে ভাবনামূলক কাজের ক্ষেত্রে হোক বা মৃৎশিল্পের ক্ষেত্রে হোক, পর্দার পিছনে এদের গল্পগুলো কেউ কখনো তুলে ধরে নাই। তো এবার যে তাদের এই অভিনব ভাবনাটার জন্য আমরা তাদের সাধুবাদ জানাই। আর গৌরী পেজ এভাবেই আগামীতে আরো নতুন ভাবনা নিয়ে আসুক, যাতে করে পর্দার পিছনে মানুষরা একবার হলেও পর্দার সামনে আসুক। এই হচ্ছে বিষয়।